আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, আন্টিরা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো গ্রামে গিয়েছিলাম আর কি, আমাদের যে একটা ছোটোখাটো আর কি আমাদের জায়গা মানে জমি আছে, সেটা আমরা চাষাবাদ করে থাকি। মাঝে মধ্যেই আমরা যাই এখানে, যে আর কি গাছপালা শাকসবজি লাগিয়ে আসি, আবার নিয়ে আসি। তো এখানে গিয়েছিলাম, এই যে চারপাশে জঙ্গল, এগুলো পরিষ্কার করতে, কিছু আগাছা পরিষ্কার করতে। তারপর এই সময়টা কিছুটা আর কি গাছ ছাঁটাই করে দিতে হয়, সে গাছ ছাঁটাইয়ের কাজ চলতেছে। তো আমরা আর কি একজন লোক নিয়েছিলাম গ্রামেরই, দেশেরই। তো উনি আর কি কাজ আর কি করতেছেন। তো অনেক কিছু পরিষ্কার করা হচ্ছে আর কি, গাছপালা আর যেগুলো মানে ডালপালা আছে এগুলো আর কি ছাঁটাই করা হচ্ছে। তো এটা হচ্ছে লিপস্টিক গাছ, যেটা বলি, আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এটা লিপস্টিক গাছ বলা হয়। তো আমাদের এখানে অনেক ধরনের ফলের গাছ আছে, আর তাছাড়া আমরা অনেক শাকসবজি আর কি লাগিয়ে থাকি। তো যা করি আমরা অর্গানিক করার চেষ্টা করে থাকি, কোনো রাসায়নিক যেটা ক্ষতি হয় শরীর স্বাস্থ্যের জন্য সেরকম কোনো সার আমরা ব্যবহার করি না। কারণ আল্লাহর রহমতে আমরা জানি কিভাবে মাটি তৈরি করতে হয়, কী সার দিতে হয়, অর্গানিক যে শাকসবজিগুলো লাগানো হয় কিভাবে কি প্রসেসিং, আমরা সবই আলহামদুলিল্লাহ আমার বোন সবই জানে। তো এটা হচ্ছে আমাদের লেবু গাছ। তো লেবু থেকে অনেক লেবু মাশাআল্লাহ খাওয়া হয়েছে। তো এটা হচ্ছে সাজনা গাছ। সাজনা গাছে যে মরা পাতা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মধুমালা গাছ আর কি। তো এখানে চতুর্দিকে কাজকর্ম আর কি চলতেছে। তো শাকসবজি লাগাবো। তো গ্রামে আসলে আমরা তেমন থাকা হয় না, সকালের দিকে যেয়ে আবার বিকালে চলে আসি। সিম গাছ লাগানো হয়েছে, চতুর্পাশে নেট দেওয়া হয়েছে, কারণ অনেক মোরগ আছে, ভিতরে চলে আসে, অনেক গাছপালা খেয়ে ফেলে। তো এটা হচ্ছে আনারস গাছ। তো আমরা মাশাআল্লাহ আনারসও খেয়েছি। তো এখানে কলা দেখতে পাচ্ছেন, এই কলাগুলো আর কি আমার এক দুলাভাই রেখেছেন আর কি বিক্রি করার জন্য, কলা আর কি বিক্রি করা হবে। তো গ্রামগঞ্জে আর কি সবাই কম বেশি শাকসবজি লাগান, ফল ফলাদি যাই করেন, বাজারে নিয়ে বিক্রি করা হয় এগুলো। তো এটা হচ্ছে মধুমালা। এই সবজিটা কেউ হয়তোবা চিনে থাকবেন, এটা অনেক মজা। তো এটা দেখা যাচ্ছে জালি কুমড়ার মতো। তো এবার আমাদের চালতা গাছে চালতাও আমরা খেয়েছি, গাছে চালতা ধরেছে।
বেশি একটা হয়নি। আর বেল গাছে বেলগুলো ঝরে পড়ে, মানে একদম ঝরে পড়ে যায়। তো আমাদের গ্রামে যে কারেন্টের যে লোকগুলো থাকে, যেটা পল্লী বিদ্যুৎ আমরা বলে থাকি, ওনারা মাঝে মধ্যে এসে আর কি গাছের ডালগুলো কেটে দিয়ে যান। ফল গাছে খুব খারাপ লাগে।
কি অন্য গাছ? কবরি কলা।
ফুপু, আপনারে ওই যে মাহবুবের বউ যাইতে কইছে।
ওই যে।
ওই যে ফুপু, চালতা ধরছে।
আমি চালতা আমি দেই না, আপনার বউ করছে।
একটা দেখছি তো।
তো গাছে চালতা ধরাতে সবাই খুশি, আসলে নতুন তো, তাই মানে গাছ লাগানোর পরে বড় হওয়ার পর আর কি প্রথম ফল আর কি পেলাম। তো উনি কাজ করছিলেন, তো একটু বিশ্রাম নিচ্ছেন আর কি। তো এটা হচ্ছে ওনার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুইজাল গাছ। আম গাছে আর কি এটা বেয়ে আর কি উপরের দিকে উঠে যায়। তো এই চুইজাল যারা চিনে থাকবেন অবশ্যই আপনারা হয়তো বা রান্না করেও খেয়েছেন। এটা গরু মাংসে যদি পিস করে দেওয়া হয় অনেক স্বাদ, অনেক মজা চুইজাল। আলহামদুলিল্লাহ, এটাও আমার বোনের সংগ্রহে। আমার বোন অনলাইন থেকে অনেক গাছ মানে ক্রয় করে। তো যা করে আর কি আমার বোনই সব আর কি, কীভাবে মাটি তৈরি করতে হয়, কোন সারটা দিতে হবে, অর্গানিকভাবে যা মানে দরকার সব আমার বোন করে থাকে। তো এটা হচ্ছে তেজপাতা আর কি গাছ, যে বললাম যে গাছ অনেক গাছ মানে ছাঁটাই, ডালপালা ছাঁটাই করা হচ্ছে। তো তেজপাতা আর কি আমি নিচ্ছি, বাসার জন্য কিছুটা নেবো আর কি। তো ওই তেজপাতাই আর কি নিচ্ছিলাম। তো আজ এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।